ধনতেরাসের দিন এক বিশেষ উপায় আপনার জীবনে অর্থ সম্পত্তির ঐশ্বর্যকে নিয়ে আসবেই আসবে, প্রচুর পরিমাণে আসবে। এই দিনকে একটি ছোট উপায় আপনারা করতে পারেন, প্রচুর অর্থ সম্পদ কিন্তু আপনারা ঐশ্বর্য পেতে পারেন। কি করতে হবে তার জন্য? এই দিন একটি আসন নেবেন, তার উপরে সাদা বা হলুদ রঙের কাপড় পাতবেন, সেটা উত্তর দিকে বসাবেন এবং তার উপরে রূপোর বা কাঁসার থালা বা পাত্র যেটা আপনার পক্ষে সম্ভব সেটা রাখবেন। তার উপরে কি করবেন, তার উপর নিজের বাড়িতে যত সোনা গয়না রয়েছে সেগুলোকে তার উপর রাখবেন। সেই সোনাগুলোকে আগে গঙ্গা জল ছিটিয়ে নেবেন বা পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেবেন। তারপর সেই পাত্রের উপরে সোনার জিনিসগুলো রাখবেন। রাখার পর তার উপরে কুবেরের মূর্তি বা ছবি তার উপর রাখবেন, অর্থাৎ উত্তর দিকে পিঠ এবং দক্ষিণ দিকে মুখ এরমভাবে কুবের রাখবেন এবং ফুল, ধূপ, দীপ এগুলো সমস্ত কিছু দেবেন এবং তার সাথে সাথে ঘিয়ে একটি প্রদীপ জ্বালাবেন। এবং তার সাথে সাথে কি করবেন, পদ্ম বীজের মালার উপরে অথবা স্ফটিকের মালার উপরে একটি বিশেষ মন্ত্র জপ করবেন, একশো আট বার বা এক হাজার আট বার করতে পারেন। এবং দুটি মিষ্টি পান, অখণ্ড মিষ্টি পান পরিষ্কার, যেটা কাটা ছেঁড়া ফাটা একদম থাকবে না, পানের বোটাও সেখানে কিন্তু চেরা থাকবে না, একদম পরিষ্কার গোটা দুটো পান, মিষ্টি পান কুবের রাজের কাছে রাখবেন। এবং একটার মধ্যে সাতটা লাড্ডু দেবেন, আরেকটার মধ্যে দেবেন দুটি করে ফুলওয়ালা লবঙ্গ, দুটি এলাচ এবং দুটি সুপুরি। এইটা একটা পান পাতার উপরে দেবেন, আরেকটার উপরে সাতটা লাড্ডু দেবেন। হ্যাঁ, এবং তারপরে কি করবেন, তারপরে সাদা, হলুদ এবং লাল ফুল নেবেন, নিয়ে এবং গন্ধ পুষ্প চন্দন অর্পণ একদম করবেন এবং সেটা তার পায়ে দেবেন, কুবেরজির পায়ে, এবং মন্ত্রটাকে বলবেন। কি এই মন্ত্র? মন্ত্রটি হলো রিং সিং কুং কুবেরায় নম, রিং সিং কুং কুবেরায় নম। এই মন্ত্রটিকে বলবেন এবং ফুল চন্দন তার উপরে অর্পণ করবেন এবং পদ্মবীজের মালা নিজের গলায় ধরতে পারেন বা আপনি স্ফটিকের মালাও নিজের গলায় অর্পণ করে তারপরে এই পুজোটি করতে পারেন, অথবা পদ্মবীজের মালা প্লাস স্ফটিকের মালার উপরে হাজার আট বার বা একশো আট বার এই মন্ত্রটিকে দিয়ে জপ করবেন এবং তারপর থেকে প্রত্যেক দিন আঠাশ বার বা একশো আট বার বা অন্ততপক্ষে আঠারো বার এই মন্ত্রটিকে জপ করতে থাকবেন। পুজো হয়ে যাওয়ার পর কি করবেন, এই সাতটা লাড্ডুর মধ্যে পাঁচটা লাড্ডু পাঁচটা লাড্ডু কী করবেন, পাঁচটা লাড্ডু কোনো পণ্ডিত বা আপনার কোনো গুরুদেব বা কোনো পণ্ডিতকে এটি দান করে দেবেন এবং বাকি দুটো লাড্ডুর মধ্যে একটি আপনি নিজে প্রসাদ রূপে গ্রহণ করবেন এবং আরেকটি লাড্ডু রেখে দেবেন ওইভাবেই। এবং যখন প্রতিপদ পড়বে, প্রতিপদে যখন আসবে তখন ওই একটি লাড্ডুটা এবং অন্য পানের, মানে অন্য যে পান যেগুলো আপনি অর্পণ করছেন, পানের উপরে লবঙ্গ, এলাচ, সুপারি সমস্ত কিছু একসাথে নিয়ে কোনো প্রবাহিত জলের মধ্যে গিয়ে ভাসিয়ে দিয়ে আসবেন। এবং আপনি যখন কুবেরের পুজো করছেন, তারপর যখন আবার দীপাবলির সময় যখন লক্ষ্মী পুজো করবেন, এই আসনেই কিন্তু আপনি করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। করেই দেখুন না, ভালো ফল পাবেন।